উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় চারশো জন দিব্যাঙ্গদের দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিল নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতি। পঁচিশ বছর পূর্বে নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতি নামে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান তাদের কাজ শুরু করে। শুরু থেকে অসহায় শিশু, মহিলা ও প্রতিবন্ধীদের পুনর্বাসনের জন্য নানান উদ্যোগ নিয়ে আজও কাজ করে চলেছে। শিশু মহিলাদের জন্য হোম, বিকলাঙ্গদের জন্য বিশেষ বিদ্যালয়, ভোকেশনাল ট্রেনিং, সহায়ক সহায়ক যন্ত্র বিতরণ, খেলাধুলো, গানবাজনা সহ সমাজের মূল স্রোতে ফেরানোর জন্য সকল প্রয়াসই আজ নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি মাতঙ্গিনী সুষম পুনর্বাসন ক্যাম্পাসে। এখন এখানে প্রায় তিনশো পঞ্চাশ জন ছেলে মেয়ে থাকে। তাদের পরিষেবা দানের জন্য প্রায় একশো পঞ্চাশ জন কর্মী যুক্ত রয়েছে। গত বিশে ফেব্রুয়ারি ছিল নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতির প্রতিষ্ঠা দিবস। এবছর তা পঁচিশ বছরে পদার্পণ করল। এদিন প্রদীপ জেলে পঁচিশতম প্রতিষ্ঠা দিবস পালনের সাথে সাথে সারা বছর ধরে নানান কর্মসূচির কথা ঘোষণা করেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক যোগেশ সামন্ত। স্মারক ভবন তৈরি, মেলা প্রদর্শনী, আলোচনা সভা, প্রতিটি ব্লকের একটি করে বটবৃক্ষ রোপণ, রক্তদান শিবির সহ প্রতিবন্ধীদের সেবাদানের নানান কর্মসূচির কথা ঘোষণা হয়। সেই সঙ্গে সঙ্গে ঘোষণা করা হয় উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি সার্ভে করে প্রতিবন্ধীদের নামের তালিকা সংগ্রহ করে তাদের ব্যক্তিভিত্তিক সমস্যা প্রয়োজন তালিকা করে তাদের প্রয়োজনীয় সহায়তা করা হবে এবং প্রতিবন্ধীদের আদর্শ পঞ্চায়েত হিসেবে দত্তক নেওয়ার উদ্যোগ নেওয়া হলো। এর জন্য তিনজন সোশ্যাল ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। একেবারে নিখুঁত পরিকল্পনা করে এগোনোর উদ্যোগ নেওয়ার কথা জানানো হয়েছে। সম্পাদক জানান, সারা বছর ধরে আমরা প্রতিবন্ধীদের পাশে থাকি। পঁচিশ বছরে প্রায় পঞ্চাশ হাজার প্রতিবন্ধীর সাথে যোগাযোগ হয়েছে। তাদের অভাব অভিযোগগুলো আমরা সাধ্যমতো পাশে দাঁড়িয়েছি। সাফল্য অনেক পেয়েছি এবং আমাদের অভিজ্ঞতা থেকে বুঝেছি, যদি পরিকল্পনা করে বিশেষ উদ্যোগ নেওয়া যায় তাহলে তাদের ন্যূনতম প্রয়োজন দেওয়া ভীষণ জরুরি। সেজন্য আমরা মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে একটি পঞ্চায়েতকে বেছে নেওয়া হলো। জেলার প্রাণকেন্দ্র এই গ্রাম পঞ্চায়েত সাফল্য পেলে আগামী দিনে বড় উদ্যোগ নেওয়ার চেষ্টা করা হবে। এই গ্রাম পঞ্চায়েতে চোদ্দ পি গ্রাম সভায় আনুমানিক চারশো প্রতিবন্ধী মানুষ আছেন। তাদের প্রত্যেকের সমস্যা ভিন্ন ভিন্ন ধরনের, প্রয়োজনও ভিন্ন ভিন্ন ধরনের। এই পঞ্চায়েত সরকার ও প্রশাসনের সঙ্গে সমন্বয়ের সাথে সাথে সাধারণ মানুষের সহায়তা নেওয়া হবে। এই কাজে সাফল্য আনার জন্য। এই উদ্যোগ এখন সফল করার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। প্রদীপ প্রজ্বলন এবং বটবৃক্ষে জলদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অধ্যাপক প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ। উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক, লেখক পুষ্প সাঁতরা সহ আরও অনেকে। অধ্যাপক ব্রহ্মময় নন্দ বলেন, এই প্রতিষ্ঠান দীর্ঘ পঁচিশ বছর ধরে জেলা ও রাজ্যের প্রতিবন্ধীদের কল্যাণ আজও করে চলেছে। কর্মী ও সদস্যরা ভীষণ যত্নের সঙ্গে এদের কাজ করে, সেজন্য প্রতিবন্ধীদের লেখাপড়া, খেলাধুলো, গান বাজনার দক্ষতা রাজ্য ও আন্তর্জাতিক ক্ষেত্রে সাফল্য লাভ করেছে। শুরু থেকে আমি সঙ্গে আছি। স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ সরকার, প্রশাসন, জনপ্রতিনিধি আর সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এই সেবা কাজ করে যেতে পারলে আরও অনেক সাফল্য আসবে। তাদের প্রতিবন্ধীদের সেবা শুধু নয়, সদর্থক উন্নয়ন ঘটবে, এই বিশ্বাস আমার আছে। সবশেষে কর্মীরা আমাদের শান্তিনিকেতন সেজে সব হতে আপন এই গান পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
নমস্কার। আমাদের প্রিয় প্রতিষ্ঠান নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতি দু হাজার সাল থেকেই আমাদের পথ চলা শুরু হয় বিশে ফেব্রুয়ারি। এবছর বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমরা পঁচিশ বছরে পদার্পণ করেছি। এই পঁচিশ বছর ধরে গরিব, অসহায়, বিকলাঙ্গ, শিশু, মহিলা এবং বৃদ্ধ বয়স্কদের নানান পরিষেবার মধ্য দিয়ে তাদের সেবা দানের চেষ্টা করেছি। শুধু তাই নয়, আমরা সামাজিক নানান রকম দায়িত্ব কর্তব্য পালন করে চলেছি এই বছরগুলি ধরে। সেজন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সঙ্গে সাথে থেকে উৎসাহিত করেছেন, আমাদের সহযোগিতা করেছেন, সরকার, প্রশাসন, জনপ্রতিনিধি, অগণিত শুভানুধ্যায়ী এবং দিব্যাঙ্গ মানুষজনেরা, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, তাদের কাছে আমরা চিরঋণী। তাদের আশীর্বাদেই আমাদের এই পথ চলা আমরা এতগুলো বছর সফল করতে পেরেছি। এবছর আমরা পঁচিশ বছর পূর্তি উৎসবের আয়োজন করেছি। বিশে ফেব্রুয়ারি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তার শুভ সূচনা করেছেন আমাদের প্রতিষ্ঠানের সহসভাপতি, অধ্যাপক এবং প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ মহোদয়। আর ছিলেন আমাদের লেখক, শিল্পী, সাহিত্যিক এবং কবি পুষ্প সাঁতরা মহোদয়া। আমরা এই সারা বছর ধরে আমাদের যে কর্মসূচিগুলি নেওয়া হয়েছে, রক্তদান শিবির, আলোচনা সভা, ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা, ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সেবাদান এবং পঁচিশটি ব্লকে আমরা পঁচিশটি বটবৃক্ষ লাগাবো, সেগুলি পরিচর্যা করব। এছাড়াও কিছু চারা গাছ লাগানো, চারা গাছ বিলি বন্দোবস্ত করা, আমাদের পঁচিশ বছরের স্মারক ভবন তৈরি। আর সবথেকে একটি গুরুত্বপূর্ণ আমরা যে কর্মসূচি নিয়েছি যে উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েত এলাকা, এই গ্রাম পঞ্চায়েত এলাকায় যে চোদ্দোটি গ্রাম আছে, উনিশটি পঞ্চায়েত মেম্বার আছে, আমরা যা সাময়িকভাবে তথ্য পেয়েছি প্রায় চারশো থেকে সাড়ে চারশো জন প্রতিবন্ধী মানুষ আছেন। তাদের ভিন্ন ভিন্ন ধরনের সমস্যা, ভিন্ন ভিন্ন ধরনের প্রয়োজন। আমরা তিনজন স্বেচ্ছাসেবী নিয়োগ করছি। এই তিনজন স্বেচ্ছাসেবী তারা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে তাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করবে। সেই ব্যক্তিগত তথ্য সংগ্রহের পর আমরা তাদেরকে অ্যাডপ্ট করব, অর্থাৎ তাদের আমরা দত্তক নিয়ে তাদের যার যে ধরনের প্রয়োজন, যে ধরনের সহায়তা করলে সে সমাজের মূল স্রোতে ফিরতে পারবে, আমরা সেই কাজ করে যাব। আগামী তিন বছর ধরে এরকম একটি পাইলট প্রজেক্ট আমরা নিয়েছি। আগামী কাল আমাদের গ্রাম পঞ্চায়েতের সভা আছে, সেখানেও আমরা বিষয়টি উত্থাপন করব এবং পঞ্চায়েত সরকার প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে আমরা এই কাজটি করে যাব। আমরা একটা দৃষ্টান্ত রাখতে চাই, যদি সত্যি সত্যি আমরা সফল হই তাহলে আগামী দিনে আরও ব্যাপক আকারে এই তমলুক ব্লক এলাকা, শুধু ব্লক এলাকা নয়, জেলার জুড়ে আমরা এই কাজের একটা রুট ম্যাপ তৈরি করে আমরা কাজটা করে যাব। কারণ গত পঁচিশ পঁচিশ বছর ধরে আমরা প্রায় এই জেলা এবং রাজ্যের পঞ্চাশ হাজার প্রতিবন্ধী মানুষের সঙ্গে যোগাযোগ করেছি। তাদের বিক্ষিপ্তভাবে বিভিন্ন রকম প্রয়োজন সহযোগিতা আমরা সেগুলো করতে পেরেছি। এখন এবছর আমরা পরিকল্পনা নিয়েছি যে একেবারেই একটা পরিকল্পনা করে পাইলট প্রজেক্ট হিসাবে আমরা কাজ করব এবং দত্তক নেব। আপনারা আমাদের সবাই সাহায্য করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা দেখেছি, উপলব্ধি করেছি, প্রতিবন্ধকতাযুক্ত মানুষ, তাদেরকে যদি উপযুক্ত সহায়তা করা যায়, তাদের নিডগুলো যদি ফুলফিল করা যায়, তাদের প্রতিভাকে যদি বিকশিত করার চেষ্টা করা যায়, তাহলে নিশ্চয়ই তারা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। শিক্ষা শুধু নয়, সংস্কৃতি, ক্রীড়া, তাদের হাতের জিনিস তৈরি এবং সব মিলিয়ে তারা সমাজের মূল স্রোতে ফিরতে পারবে। সেই লক্ষ্যকে সামনে রেখেই পঁচিশ বছরে আমাদের একটি বিশেষ উদ্যোগ, এই উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত প্রতিবন্ধী মানুষকে দত্তক নিয়ে তাদেরকে সুষম উন্নয়ন এবং সুষম বিকাশের পথে নিয়ে যাওয়া।
এই কাজ আমরা করব অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। আমরা নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতির পক্ষ থেকে সেই সিদ্ধান্ত নিয়েছি। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.